वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दा, आती नहीं कुछ काम अक्ल खुदा दा। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नाज़र, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हम। অতএব প্রশংসা করব কার? একটু জোরে বলেন কার? নামাজে নামাজে দাঁড়াইলে কার সাথে কথা কয়? আল্লাহর নবী মেরাজে গেলেন, আল্লাহ জিজ্ঞেস করেন, বন্ধু, ও বন্ধু কি চাও? নবী কয়, মালিক কথা তো বললাম তোমার সাথে মেরাজে এসে, ও মালিক তোমার সাথে তো কথা বললাম, কিন্তু আমার উম্মত কেমনে কথা বলবো? আল্লাহ কয়, বন্ধু জানি মেরাজে আইসো তুমি উম্মতের কথা বলবে না, এজন্য উম্মতের মেরাজের ব্যবস্থাও করেছি, তোমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজের ব্যবস্থা করেছি। এই পঞ্চাশ ওয়াক্ত নামাজে যখনই দাঁড়াবে তখনই নামাজের সাথে আমি আল্লাহর মেরাজ হবে। নবী তো মহা খুশি, নবী চলে আসেন মহা খুশি, নিজেরও মেরাজ হলো, উম্মতের জন্য মেরাজের ব্যবস্থা হয়ে গেল। নবী তো চলে আসতেছেন, কিন্তু আল্লাহর তো ভালো লাগে না। বন্ধু বন্ধুর কাছে যতক্ষণ থাকে ততক্ষণই ভালো লাগে। বন্ধুর সাথে বন্ধু যত কথা কয় ততই কথা বলতে মন চায়। বন্ধু যখন চলে যায় আল্লাহ পাকের তো ভালো লাগে না, মন তো মানে না। বন্ধু চলে যায় মন তো মানে না। আল্লাহ কয়, মুসা, ও মুসা, আমার বন্ধু তোমার পাশ দিয়ে যাবে, বুঝায়া শোনায়া আবার আমার কাছে পাঠায় দিও। মুসা নবী কয়, নবী গো, এত খুশি আল্লাহ কি দিল আপনারে? নবী তো মহা খুশি, কয় আমার উম্মতের জন্য মেরাজের ব্যবস্থা হইছে। কেমনে? কয় পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিল।
মুসা নবী কয়, হুজুর মস্ত বড় ভুল হয়ে গেছে, না না, উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ দৈনিক আদায় করতে পারবে না, বহুত বড় ভুল হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি করে কমায় আনেন। দিনে যদি পঞ্চাশ বার নামাজ পড়তে হয়, ঘুমাইব কখন, খাইব কখন, ব্যবসা করব কখন? না হুজুর হয় না, উম্মতের জন্য বহু কষ্ট হয়ে যাবে, যান আপনি কমায় আসেন। নবীজি এইবার বুঝতে পারলেন, খুশির ছুটে নবীজির খবর আসিল না, পঞ্চাশ ওয়াক্ত আমরা কেমনে পড়ব? অনেক সময় বেশি খুশিতে হুঁশ থাকে না, ঠিক না নি? মুসা নবী যখন কমাইন গিয়া, আল্লাহ আল্লাহর নবী আল্লাহর কাছে হাজির। আল্লাহ বন্ধু কেন আইছে, কেন আইছে এটা আল্লাহ জানে না? আল্লাহই তো আনাইছে, আল্লাহ তো মুসারে অ্যাডভান্স মেসেজ দিছে, ও মুসা জায়গা তো দুস্থ তো জায়গা, আমি আল্লাহ তো মন মানে না, ফেরত দেও। বন্ধু কেন আইছো? আমার আপনার নবী কই মালিক, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমার উম্মতের জন্য বড় কষ্ট হয়ে যাবে, আল্লাহ তুমি কমায় দাও, কমায় দাও। আল্লাহ কয় বুঝছি বন্ধ হও, বিষয়টা আমিও কিছুটা আন্দাজ করছি, তুমিও খুশির চোটে চলে গেছো, ঠিক আছে বন্ধু যাও, পাঁচ ওয়াক্ত কমাইলাম। কয়েক তো কমাইছে, খুব কমাইছে। আল্লাহর নবী পঁয়তাল্লিশ ওয়াক্ত নিয়ে চলে আসে। আল্লাহ কয় মুসা রে, জায়গা দোস্ত জায়গা, আল্লাহু আকবার জোরে কয়। এ মুসা দোস্ত তো জায়গা, আরে আবার পাঠায় দিও। মুসা নবী কয় নবী কদ্দুর আল্লাহ কমাইল? কয় পাঁচ ওয়াক্ত কমাইছে। মুসা নবী কয় না গো নবী হবে না, পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজও উম্মত পড়তে পারবে না, দিনও পঁয়তাল্লিশ ওয়াক্ত পারবে না, আরো কমায় আনেন, আরো কমায় নেন, কারণ আমার উম্মত দুই ওয়াক্ত নামাজও ঠিক মতো পারছে না, ঠিকই না? যান আপনি যাই কমায় আনেন। আল্লাহর নবী আবারও আসলেন, আল্লাহ আবারও জিগায় দোস্ত কেন আইছো? আল্লাহ উম্মত পারবে না, পঁয়তাল্লিশ ওয়াক্ত তার জন্য কঠিন হয়ে যাবে। আল্লাহ কই যাও বন্ধু আরো পাঁচ ওয়াক্ত কমাইলাম, রইছে চল্লিশ ওয়াক্ত। নবী তো চইলে আসে। আল্লাহ কই মুসা জায়গা তো দোস্ত, মন তো মানে না, আবার পাঠাও, আবার দেখি, আবার কথা কই। কন্যা সুবহানাল্লাহ। মুসা নবী কয় না গো নবী হয় না, হয় না।
চল্লিশ ওয়াক্ত পারবে না, কমায় আনেন। নবী আবারও গেলেন, আল্লাহ আবারও পাঁচ কমান। এইভাবে মুসা নবী ফেরত পাঠাইলেন নয় বার। কয়বার? নয় বারে আল্লাহ পাঁচ পাঁচ করে কমাইলেন পঁয়তাল্লিশ ওয়াক্ত। রইছে আর কয় ওয়াক্ত? এইবার পাঁচ ওয়াক্ত নিয়ে যখন নবী চলে আসতে চান, তখন আল্লাহ কয়, মুসা, আমি আল্লাহ তো এখনো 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 তৃপ্তি মিটে নাই, দুস্তরে দেখার, দুস্তর সাথে কথা বলার এখনো তৃপ্তি মিটে নাই, পারলে বুঝায় শোনাইয়া আবারও ফেরত পাঠায়ও। নবী নিয়ে যাইতেছেন পাঁচ ওয়াক্ত। মুসা নবী কয়, নবী গো, কয় ওয়াক্ত রইছে? কয় পাঁচ ওয়াক্ত। কয় না, পাঁচ ওয়াক্ত পারবে না, দুই ওয়াক্তই আমার উম্মত পারে নাই, আপনার উম্মত হবে আখেরি জমানার উম্মত, দুই ওয়াক্ত এরা পারে কিনা সন্দেহ, পাঁচ ওয়াক্ত কেমনে পারবে, কমায় আনেন। নবীজি কয়, ভাই মুসা, আমি আর যেতে পারবো না, এখন গেলে আমার বড় লজ্জা হয়, কারণ যতবার গেছি ততবারই আল্লাহ কমাইছে। কয় ওয়াক্ত? পাঁচ পাঁচ করে আল্লাহ কমাইছে, এখন রইল মাত্র পাঁচ ওয়াক্ত। এখন এই পাঁচ ওয়াক্ত লইয়া যদি আবার ফেরত যাই, আল্লাহ যদি আগের মতোই পাঁচ করে কমায়, তাহলে তো আর থাকতই না, ঠিক না? অতএব না, আমি আর যাইব না, এই পাঁচ ওয়াক্ত লইয়া চলে যাইব। মুসা নবী কয়, না নবী, যান, খালি ফেরত দিত না আল্লাহ, কারণ আল্লাহ তো মুসা নবীর অ্যাডভান্স মেসেজ দিছে, ফিরাইয়া পাঠায় দিও, তাহলে নবী গেলে তো আর খালি ফেরত দিবে না, ঠিক কিনা? তবে আমি আপনার বুদ্ধি শিখাই দেই, এখন যদি আপনি যান, গেলে পরে আল্লাহ যখন আপনারে জিজ্ঞেস করবে, বন্ধু কেন আইছো, তখন আপনি কয়েন, আল্লাহ এতবার আমি আইছি, আমি কইছি কেন আইছি, এখন আমি কেন আইছি আমি কইমু না, তুমি কও কেন আইছি। সুবহানাল্লাহ, আরো জোরে কন না সুবহানাল্লাহ। উলফত মে তেরি ওয়াইসি নে দন্দান কো তোরা, বু বকর উমর নকশ কদম তেরা ন ছোরা, उल्फत में तेरी वैसी ने दंदान को तोरा, बू बकर उमर नक्श कदम तेरा न छोरा, आयुशाक नबी वाकी असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना, अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया, अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया, ऐसा लम्हा जी चले जा राह मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना।
মহব্বতের সাথে আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে কোন আল্লাহু আকবার।